নমস্কার বন্ধুরা, সুন্দরবন ভিলেজ লাইফে নতুন একটা পর্বে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমরা জাল নিয়ে বেরিয়ে পড়েছি, খালে মাছ ধরবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর দেখতেই তো পাচ্ছ পুরো রং মুখে ভূত হয়ে গেছে, রং খেলছিলাম, খেলতে খেলতে মাছ ধরতে এসেছি। তো বন্ধুরা, কাকিমার আমি কিন্তু নেমে পড়েছি জাল টানা দিতে। দেখা যাক কি মাছ পড়ে খালে। বন্ধুরা, জালটা তুলবো, টানা তো দিলাম, দেখা যাক কি মাছ পড়ে। মাছ কই, নোংরা পড়ে তো,
দেখ কাংড়া পুরো
আমরা চিংড়ি মাছ পড়ে
এই তো চিংড়ি।
এখন চলো
আসলে কিচ্ছু করিনি, ছেঁড়া ওই শিখে দিবি একটা পুরোটা
দিদি যদি চলে যায় মাছ তুলি
হ্যাঁ,
একদম ছেঁড়া কাঁকড়াটাও বেশ মাছগুলো তো ছেঁড়াগুলো হয় কোনো কিচ্ছু নেই।
মাছ কই, ট্যাংরা মাছ পড়ে।
ট্যাংরা।
ওই তো কাঁটা দেয়,
পারবো
দেখি ভালো
এই তো একটা বাগদা পড়েছে। আর মাছ কই? এই জালগুলো তো শক্ত, আমার জালগুলো একদম নিষ্কুন্ত। তো বন্ধুরা, কাকিমারা কিন্তু খালে আটল পাতে, তো আটলটা তুলে কাকিমা দেখছে কি মাছ পড়েছে। কাঁকড়া পড়েছে তো, এই তো অনেকগুলো কাঁকড়া পড়েছে।
চিংড়ি মাছ।
ওপরে তুললে হতো কাকিমা।
ওপরে তুলতে হবে রা যা ভার
বড় দলে মাছ পড়েছে।
বাবা পাড়ে
কি হলো?
এটা দিচ্ছে না
কাকিমা কিন্তু আবার আটলটা বসিয়ে দিচ্ছে। তো বন্ধুরা খালে কিন্তু মোটেই মাছ পড়ছে না, এবার পুকুরে যাবো মাছ মারতে, দেখি কি মাছ পড়ে পুকুরে। বন্ধুরা খাল থেকে কিন্তু পুকুরে চলে এসেছি, কাকিমা ওইদিকে জাল নিয়ে চলে গেছে ওপারে, আমি এপাশ দিয়ে যাবো দেখি।
ভালো করে ওইখানে ভালো করে ভালো
ওই জায়গায় বুঝতে তোমার ভালো আসছে কি করে দূর উপর ভাই আমি কারে নিতে পারি, আমি ডুবে যাই, কারণ ওরম করলে বলে হচ্ছে না কিছু সাবান না দেখি।
আবির জ্বালা
কই মা
ভালো করে গান ধরে ঘা দে, ধরে ঘা দে দেখি।
কই তো?
এবার বল হচ্ছে বন্ধুরা, ওই খাবারে কি পড়ে দেখি, ওইখানে কি বল
তো বন্ধুরা আরেকটা খামান কিন্তু কাকিমা দিয়েছে, আগের খামাতে মাছ পড়লো না, এ খামানে কি মাছ পড়ে, কোথাও কিন্তু মাছই পড়ছে না।
বন্ধুরা দুটো
তো বন্ধুরা কি একটা মাছ পড়েছে মনে হয়, আনছে ওরা।
লতা মুশকিল হয়ে।
এই যে আছে না এখানে ওই
বন্ধুরা, এখানে কিন্তু দুটো রূপচাঁদ মাছ পড়েছে।
অনেক পড়বেন,
ওই একটা
এই একটা।
ওটা ছাড়তে হবে।
এই তো
সাইড দিয়ে, ওটা সাইড।
তো বন্ধুরা, এখানে কিন্তু আমরা খা দিচ্ছি আর কাকিমা ওখানে খাবার মারবে।
করলে
বন্ধুরা, এখানে কিন্তু দুটো বাটা মাছ পড়েছে, বড় বড়।
বাস।
হয়েছে, ব্যাগ দিয়ে দিলাম কেমন। ওই সে হাঁটা করলি, হাঁটা করলি, ওই কিন্তু অনেক খেলো।
ওই তো
বুনু বুনু এর ভিতরে আসো আসো, এ পালা খা দাও।
এই যাচ্ছে তোমার দিকে।
ও জালের উপর আইলেন, অনেক মাছ খেলো, পড়বে না। সেই পালার উপরে অত গিয়ে আসছি করি।
ওই এটা বড় মাছ দেখো।
ডাঙায় উঠে গেছে একটা কাতলা মাছের বাচ্চা।
হ্যাঁ, আর এত ইয়ের উপর ছাড়লি ভাই, এই সোনা সোনা ছেড়েছে।
বন্ধুরা দুটো মাছ পড়েছে কিন্তু, ব্যাগ কিন্তু ঘাটে তো যাবে না, ওখান থাক।
লাস্ট ঘাসটা ঘিরবো, দেখি কি মাছ পড়ে।
তোরা দুই বোন ঘের, ওই যে দাঁড়া
ওই বড় মাছ পড়েছে কিন্তু জালে একটা।
আমি কি করবো?
কিচ্ছু করতে হবে না, হিরোর উপর জাল ফেলে দেবে, বুঝতে পারছি না।
এই বড় মাছ, বড় মাছ বন্ধুরা, বেরিয়ে যায় না জানো। দেখো
তুই গিয়া এরম আমি যেন হাত দিচ্ছি এরম কানা দেখে ওরা আস্তে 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 এরম করে করে শরীর নিচের দিকে নিয়ে যেতে হবে,
জাল উঁচু করে রাখো। হ্যাঁ
মাছ করলে হাতে পারি না।
তাহলে সে মাছটা কমিয়ে গেল। হ্যাঁ ঢোকে
না,
পা দে, এবার পা দে।
হ্যাঁ
হ্যাঁ কতদূর নামাইছি?
এই তো
রাখ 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 রাখ। আরে সে পা মাছ
ওই যে পুরো
ওই জালে খুলে ও লোক
আছে না বেরিয়ে গেছে?
এত পাঁকে থাকে কেন?
দেখি থাকে তো থাকবে না, এদিকে দেখি আর থাকে না। বড় মাছটা যদি থাকে তাহলে খারাপ,
বন্ধুরা, বড় একটা মাছ ঢুকেছে কিন্তু জালের মধ্যে, আছে কিনা জানি না।
কিরা গা
ও তাহলে বেরিয়ে যাবে।
এই
বেঁধে গিয়ে ওই যে যা গিয়ে আস্তে আস্তে আছে যা
ওই পাচ্ছি না তো জালে আমি।
পাইছি।
কি করবি বেঁধে
বন্ধুরা, শেষ বেশ পাওয়া গেছে মাছটা কিন্তু অনেক কষ্টের পরে বেরিয়ে যাচ্ছে। দেখো।
হবেন।
উঠো না
এইটাই উঠে।
বল।
বন্ধুরা বেশ বড় সাইজের কিন্তু রুইটা। কি করবে, ছেড়ে দেবো নাকি?
এ ছাড়তে বানাবি নে তো, এটাও নি আর আর পাচ্ছি না, এটা নিয়ে যাইতেছে না এই সাইড দেবে।
সব নেবে, ওই নিয়ে আয়। বন্ধুরা আজকে কিন্তু জাল ফেলে প্রচুর মাছ পেয়েছি। আজকের পর্বটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তবে like comment share and subscribe করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে আগামী পর্বে।